প্রশ্ন, জাতীয়তাবাদ প্রসারে Nildarpan নাটকের অবদান বা গুরুত্ব আলোচনা করো। উত্তর, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এবং ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের প্রসারের ক্ষেত্রে দীনবন্ধু মিত্র রচিত Nildarpan নাটকটি ছিল এক উল্লেখযোগ্য গণমাধ্যম। ব্রিটিশ বিরোধী ক্ষোভ। 1860 খ্রিস্টাব্দে Nildarpan নাটকটি রচিত হয়। নাটকটিতে বাংলার নীলচাষিদের ওপর নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এটি মঞ্চস্থ শুরু হলে বাঙালি জনমানসে ব্রিটিশ বিরোধী ক্ষোভ ধুমায়িত হয়। শহুরে জনমত গঠন। কলকাতায় জাতীয় নাট্যশালা প্রতিষ্ঠিত হলো। সেখানে Nildarpan নাটকটি প্রথম অভিনীত হয়। ফলে শহর কলকাতায় নীলকর সাহেবদের বিরুদ্ধে এক বলিষ্ঠ জনমত গড়ে ওঠে। বিদেশে জনমত গঠন। এটিই ছিল প্রথম বাংলা নাটক যা জেমস লংয়ের অনুপ্রেরণায় ইংরেজি ভাষায় অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। ফলে বিদেশেও নীলকর সাহেবদের বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। নাট্যশালার বিকাশ। এই নাটকের মঞ্চা অভিনয়ের মধ্য দিয়ে বাংলায় সাধারণ নাট্যশালা বিকাশের পথ প্রশস্ত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।